আজকের এই সুন্দর সরস্বতী পুজোর সন্ধ্যায় এই সভার সভাপতি মহাশয় এবং পরিচালন কমিটির সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন। বলতে আনন্দ লাগছে, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন, এক্ষুনি বক্তব্য রাখলেন কমলাকান্ত গিরি মহাশয়। বলতে দ্বিধা নেই, খুব আনন্দ লাগছে। এই বিদ্যালয়ের বহু সমস্যা একদিন উনি নিজ হাতে নিজ দায়িত্বে রাতের পর রাত জেগে আমাদের দেখা সলভেশন করেছেন। সেই টানে এই বিদ্যালয়ের ডাকে আজকের এই সভায় উনি এসেছেন, আমার প্রণাম ওনাকে। সেই সঙ্গে উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক বিকাশ মণ্ডল মহাশয়। এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী এবং আগত অভিভাবকবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ সবাইকে এই সুন্দর সন্ধ্যায় আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বক্তব্যের ফুলঝুরি নয়, ছাত্ররা ছাত্রীরা বহু আকাঙ্ক্ষিত হয়ে তাদের অনুষ্ঠান পরিচালনা করবে, তারা অধীর আগ্রহে বসে আছে। আমার বন্ধুবর সঞ্চালক সুব্রত বাবুর কথায় 1 মিনিট থেকে 2 মিনিট বক্তব্য রাখার কথা বলেছেন, আমি বলবো। প্রথম বক্তব্য যেটা, একদিন ছিল ভুবন মোহন স্কুল, এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ভুবননগরকে টেক্কা দিয়ে থাকতো। লোকগুলো সব ভুবননগরের সমস্ত মানুষ ভুবনমোহনে চলে যেত। আজ সমস্ত দ্বিধা ছাড়িয়ে বলতে চাই, যবে থেকে এই সুব্রতবাবুর অ্যাপয়েন্টমেন্ট ভুবননগর স্কুলে হয়েছে, এই সাংস্কৃতিক দিকে এই বিদ্যালয় বিপ্লব, উনি একাই 100। সেই সঙ্গে বর্তমান শিক্ষক শিক্ষিকারা ওনাকে সাহায্য করায় সেই মাত্রা আরও বেড়ে গেছে। আমার পক্ষ থেকে, ভুবননগর গ্রামবাসীর পক্ষ থেকে, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে ওনাকে আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বেশি কথা নয়, অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
আপনারা আগের তুলনায় অনেক সচেতন হয়েছে। আপনারা আপনাদের ছেলে মেয়েকে কোথায় পড়াবেন আপনারা ঠিক করবেন, একটু খোঁজ নেবেন। আপনারা অনেকেই আজকাল ভুবননগর স্কুলকে ছেড়ে এর আশেপাশের অনেক ছাত্রছাত্রী চলে যাচ্ছে আদর্শ কিংবা বীরেন্দ্রে। আপনারা খোঁজ নেবেন, এই অল্প বয়সে আপনাদের ছেলে মেয়েদের শহরমুখী করে তোলার জন্য আপনারা নিজেরা নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা নষ্ট করছেন। খোঁজ নিয়ে দেখবেন যে কজন ছেলে মেয়েগুলো গেল ওই শহর মুখে, তারা কতজন পড়াশোনাটা ধরে রাখতে পেরেছে আর কতজন আমাদের বিদ্যালয় অপেক্ষা ভালো রেজাল্টটা করছে, এইটুকু খোঁজ নেবেন। আমি এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক হিসেবে বলতে চাই যে এখনো পর্যন্ত পঠন পাঠনে, সাংস্কৃতিক খেলাধুলো সব দিক থেকে আপনারা দেখে নেবেন এই বিদ্যালয়কে। আপনারা ভরসা রাখতে পারেন এখনো পর্যন্ত, আপনারা ভরসা রাখুন, আপনারা ফেরত পাবেন, আপনাদের ছেলেকে সুযোগ্য হিসাবে এই বিদ্যালয় গড়ে দেবে। আপনারা অযথা এখানে ওখানে না পাঠিয়ে আপনারা এই বিদ্যালয়ের উপর ভরসা রাখুন। আপনারা এখান থেকে যে বুক লিস্টটা প্রকাশ করা হয় তার স্টাফ প্যাটার্নটা দেখবেন, অন্যান্য স্কুলের স্টাফ প্যাটার্ন দেখবেন, এখানকার সায়েন্সের মাস্টারমশাই, আর্টসের মাস্টারমশাই, জিওগ্রাফি হিস্ট্রির মাস্টারমশাইদের দেখবেন, অন্যান্য স্কুলে দেখবেন। এখনো পর্যন্ত যা স্টাফ প্যাটার্ন রয়েছে অন্যান্য স্কুলকে টেক্কা দেওয়ার মতো এবং টেক্কা দেয়। প্রতি বছরের রেজাল্টটা পর্যালোচনা করবেন, আপনাদের ছেলে মেয়েদের কাছে খোঁজ নেবেন পড়াশোনার খবরটা, তাহলে বুঝতে পারবেন যে এখানে পড়াশোনা হয় এবং হচ্ছে এবং যথেষ্ট আগ্রহ সহকারে করে থাকে। সেই সঙ্গে এই বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকাদের এবং অশিক্ষক কর্মচারীদের আমি বলবো, দায়িত্ব সহকারে আপনাদেরও আপনাদের কাজটা করতে হবে। সবাই যাতে এই বিদ্যালয়ের প্রতি ভরসা রাখতে পারে, আপনাদের প্রতি যাতে আগ্রহ হতে পারে, আপনাদের কাজটা আপনাদের করে যেতে হবে। নিজেদের ছেলে নিজেদের মেয়ে বলে ভেবে আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পরিচালনা করতে হবে। ভুবননগর, অক্ষয়নগর একেবারে শান্তপ্রিয় এলাকা, কোনো ঝঞ্ঝাট এখানে নেই, কিন্তু আপনারা আপনাদের নিজেরা করে চলেছেন। সেই সঙ্গে আমাদের পক্ষ থেকে, ভুবননগরবাসীর পক্ষ থেকে, এই স্কুলের একজন প্রাক্তন শিক্ষকের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের দায়িত্বটা পুরোপুরিভাবে 100% করে যেতে হবে আমাদের ভুবননগর এবং অক্ষয়নগরের গ্রামবাসীর স্বার্থে। সেই সঙ্গে আরেকটু কথা যোগ করে আমার কথা শেষ করব। বর্তমান পরিচালন সমিতি নতুন হয়েছে এবং তাতে যে সদস্যগণ এসেছেন, আমি তাদের সাধুবাদ জানাই। সেই সঙ্গে আমি একটু কথা মনে করিয়ে দিতে চাই যে যে কোনো কমিটিতে থাকা, যে কোনো পদে থাকা খুব ভালো ব্যাপার, কিন্তু আপনার দায়িত্ব এখানে বেড়ে যায়, আপনার খোঁজ খবর রাখার দায়িত্ব বেড়ে যায়, সেখানে ভালো মন্দের সঙ্গে আপনাকে জড়িত হতে হয়। ভালো হলে নিশ্চয়ই আপনাদের ভালো, খারাপ হলে নিশ্চয়ই তার দায়িত্ব বেড়ে যায়। সেই দিক থেকে আমার উপদেশ নয়, আমার অনুরোধ, আপনারা খোঁজ খবর রাখবেন, আসা যাওয়া করবেন এবং গুরুত্ব দেবেন, যাতে এই বিদ্যালয় দিনের পর দিন উত্তরোত্তর ভালোর দিকে যায় এবং আমরা গ্রামবাসী এবং আমরা এর অভিভাবকবৃন্দ যেন এখান থেকে নির্ভয়ে আমাদের ছেলে মেয়েদের এই বিদ্যালয়ে ভর্তি করে তার ভালো রেজাল্ট আশা করতে পারি। আর বিশেষ কিছু নয়, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একা নয়, সবাইকে নিয়ে, পাশের বাড়ির মানুষজনকে নিয়ে, সবার ভাবনাকে নিয়ে, সবার মঙ্গলের চিন্তা করে সবাই ভালো থাকবেন। এই বলে আমার কথা শেষ করছি। নমস্কার।